আসসালামু আলাইকুম। এলিট ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের আরও একটি নতুন কাজে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ রফিকুল ইসলাম রাসেল, আর আছে এলিট ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস টিম মেম্বার।
বেস প্লেট লাগানোর সময় খেয়াল রাখতে হবে কোনো ইলেকট্রনিক বা প্লাম্বার লাইনের যেন ক্ষতি না হয়।
এছাড়া আমরা আছি এখন কাকরাইল কর অ্যান্ড ভ্যাট অফিস। আমরা এখানে ভীষণ ইলেকট্রনিক্সের দুটি এসি ইনস্টলেশন করার জন্য এসেছি।
বেস প্লেট লাগানো অবস্থায় বেস প্লেটের ডান পাশের পায়া থেকে ইনলেট ও আউটলেট পাইপের শেষ প্রান্ত পর্যন্ত মেজারমেন্ট টেপ দিয়ে মেপে ছিদ্র করার স্থান নির্ধারণ করতে হবে।
জায়গাটা খুবই রিয়ার, হায়ার রিস্ক। ম্যানেজমেন্ট এসি বিক্রি করার পরে এখন কি করার, এসি ইনস্টল করে দিতে হবে, অপশনাল কোনো জায়গা নেই।
ছিদ্রটি যেন রুমের ভেতরের দিক থেকে বাইরের দিকে ঢালু থাকে।
তো সেই জায়গায় আমরা আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে আমাদের কাজ আমরা পরিচালনা করতেছি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রফিকুল ইসলাম রাসেল।
ছিদ্র করার সময় মাথায় রাখতে হবে যেন এসি সেট করার পর ছিদ্রটি বাইরে থেকে দেখা না যায়।
আপনারা দেখছেন এলিট ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের কর্মযোগ্য, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।